আল্লাহর কাছে এত করে চাইলাম, আল্লাহ আমাকে দিল না। কিন্তু একবারও নিজেকে প্রশ্ন বলি নাই, করি নাই যে কতবার হাইয়া আলাস সালাহ বলে আল্লাহ তো আমাকে ডেকেছেন, আমি আল্লাহর ডাকে সাড়াও দিই নাই। জীবনের হাজার বার চলে গিয়েছে হাইয়া আলাস সালাহ শুনেছি, কিন্তু সাড়া দিতে পারি নাই। কতবার আল্লাহ পাক বলেছে, বান্দা আমাকে ডাক, আমি তো ডাকিনি। বান্দা এটা কর, আমি তো করিনি। বান্দা এইভাবে চল, আমি তো চলিনি। এইরকম হাজারটা আদেশ অমান্য করার পরও যেই রব দয়া বন্ধ করে নেই, রিজিক বন্ধ করে নেই, রহমান রহমত বন্ধ করে নেই, তিনি আমাদের রহমান রহিম সুবহান। তো মুমিন বান্দারা আফসোস করে না, আপত্তি করে না, ওনারা অপেক্ষা করে রবের হুকুমের। ওই রবের হুকুম আসা পর্যন্ত অপেক্ষা করার মাঝখানে যে রাস্তা, এটার নামেই সবর, এটার নামেই ধৈর্য। বলেন না সুবহানাল্লাহ। ওনারা সবরের রাস্তা দিয়ে যায়, শুকরের মাধ্যমে নিয়ামত নিয়ে আসে। সেজন্য আল্লাহ তাআলার প্রিয় বান্দা যারা হয়েছেন, হবেন, সবাইকে কষ্টের ভিতরে যেতে হয়। এটাই বিধান, এটাই নিয়ম। এখান থেকে বাঁচার কোনো সুযোগ।